30,000 জলবন্দী মানুষের হাহাকার বকরিহাওর এলাকায়। কাটাখাল এবং বরাক নদীতে জল কমলেও নতুনভাবে প্লাবিত হচ্ছে আলগাপুর রাজস্ব চক্র এলাকার বেশ কয়েকটি গ্রাম। আলগাপুর রাজস্ব চক্রের বকরিহাওর চিপরসাঙ্গন, উত্তর নারায়ণপুর, মোহনপুর ইত্যাদি এলাকায় গ্রামগুলি নতুনভাবে প্লাবিত হয়ে মানুষের দুর্ভোগ চরম আকার নিয়েছে। এতে তীব্র সংকট দেখা দিয়েছে পশু খাদ্যেরও। কিন্তু বন্যাক্রান্তদের খবর নিচ্ছেন না কোনো জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকরা। হাইলাকান্দি জেলার ভেতরে সবচেয়ে নিচু এলাকা হিসাবে পরিচিত বৃহত্তর বকরিহাওরের প্রায় 30 থেকে 40 হাজার মানুষ জলবন্দী। বকরিহাওর অঞ্চলের রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান ইত্যাদি সবকিছু বর্তমানে জলের নিচে ডুবে রয়েছে। অন্যদিকে বকরিহাওর এলাকা জুড়ে বন্যার্তদের মধ্যে ত্রাণের হাহাকার দেখা দিয়েছে। বকরিহাওর প্রথম, দ্বিতীয় থেকে দ্বাদশ খণ্ড সব গ্রামে বর্তমানে জলের নিচে। জানকিবাজার কাটাখাল পূর্ত সড়ক, চিপরসাঙ্গন বাবুর বাজার পূর্ত সড়ক দুটি জলের নিচে ডুবে যাওয়ার পরিপ্রেক্ষিতে গৃহবন্দী হয়ে পড়েছে বৃহত্তর বকরিহাওর এলাকার মানুষজন। বকরিহাওর দ্বিতীয় খণ্ডের বাসিন্দারা অভিযোগ করে জানিয়েছেন, সংকটের সময় বন্যা দুর্গত মানুষদের খোঁজ খবর নিচ্ছেন না কোনো জনপ্রতিনিধি। কোনো রাজনৈতিক দল থেকে বকরিহাওর দ্বিতীয় খণ্ডের মানুষের এই বিপদের সময় খোঁজ খবর নেওয়া হচ্ছে না। এমনকি স্থানীয় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধেও চরম ক্ষোভ প্রকাশ করে বকরিহাওর এলাকার জনতারা অভিযোগ করেছেন। বৃহত্তর বকরিহাওর অঞ্চলে ত্রাণ সামগ্রী সহ পর্যাপ্ত পরিমাণে পশু খাদ্য বিতরণের জন্য হাইলাকান্দি জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন বকরিহাওর দ্বিতীয় খণ্ডের জলবন্দী মানুষজন।
বন্যায় ক্ষতি রে বা, আমরারে কেউ খবর উবর করেননি, এক জরাও না।
আচ্ছা।
আমরা তো ও এলকু বাসিয়া উঠলাম, ও তো ওদারও মানু আর ওদারও গরু।
আচ্ছা।
আমরা ও তোলা হিসাবে আছি। আর যাইবার আশ্রয় নাই আমরা। খবর করে না।
কয়টা পানি গেছে?
তিনটা পানি গিয়া, তিনটা, 3 নম্বর পানি।
বকরিহাওর?
হ্যাঁ?
বকরিহাওর না এটা?
বকরিহাওর পার্ট 2।
কমে আমরা বিলো বাড়ের তো, বকরিহাওর দ্বিতীয়।
সব জল এখান দিয়ে গেছে।
হয়, হয়।
কাটাখাল যে রোড, বকরিহাওর পার্ট 2, পুরা মানে কোনো জায়গাত হাঁটু পানি, কোনো জায়গাত কোমর পানি, বুক পানি পর্যন্ত হইছে। আমরা গরু মহিষ লইয়া বড় কষ্টত আছি। আর বর্তমানে তো কিছু মানুষর ঘর বুড়াইছে, কিছু মানুষর ঘর বাউরাইল আছে। তো এটা পুরা মানে কোনো কোনো জায়গাত পুরা বুড়াইলো, কোমর পানি, বুক পানি আছে।
রাস্তাঘাট কমপ্লিট বুড়াইল না?
ব্রিজের মাঝে আমরা আছি। আর হ্যাঁ, আর সামনে সেপ্টেম্বর মাসও ইলেকশন আছে, তারা আইবা।
পঞ্চায়েত ইলেকশন।
পঞ্চায়েত ইলেকশন আছে, তারা আইবা। এর আগে তারা আমরা কোনো খোঁজখবর নেন না, নিছে না।
কোনো এমএলএ কোনো খবর করে না।
এমএলএ তো লোকাল এমএলএও থাকিয়াও আমরা নাই, আর তো কেউ নাই বানাইয়া। আর গরু মহিষের অবস্থা ও এইরকম, মানে আমরা পুলর মাঝে আছে, সামান্য জায়গা উঁচা রয়েছে, ও জায়গাটাতে আমরা গরু মহিষ আছে। আর এখানে আমরা মানুষ ক্যাম্প বানাইছি, ক্যাম্প রইবার লাগে।
মানুষ রাখতো না গরু মহিষ?
না, না, আমরা মানুষ রইতাম। আর গরু মহিষ তো গরুটা সাইডে দিয়ে আছে, আমরা ওই সামান্য জায়গা পুলর মাঝে আমরা পাওয়া আছে।
যারা ডুবাই লিছে, রাস্তাঘাটও ডুবাই লিছে, পানি তো আর 6 মাস রইব, আমরা ইনো তো আর পানির দেশও।
হ্যাঁ?
এরকম কোনো নেতা নাই, খালি ভোট দিলে, ভোটর সময় খালি নেতা আয়। খালি ভোট দেও, ওটা করমু, হতা করমু। এরকম খালিও নেতাগুলো তারা বাড়ি, তারার ধান বাঁচাইয়া। আর মানুষ বুড়ি দিরা পানিয়ে, গরু বয়ার মানুষ, বহুত মানুষ আমনে উপাসে মতরা।
জল তো কমের তো কাটাখালো।
কাটাখাল জল কমলে কিতা হইছে, কাটাখাল নি ওখান, এইখান বখরিয়ার, এইখানোর জল কমে না। চাইরো বাজে কি পানি ছাড়িয়ারি দিছে, অন্য জল হামাইয়ারি পানি হইয়ারি পোয়া।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।